আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর খুবই সুন্দর একটি পিঠা রেসিপি। পিঠাটি হচ্ছে জামাই পিঠা। এই পিঠাটি খেতে খুবই মজা আর বানাতেও খুবই সহজ, কিন্তু অনেকেই দেখা গিয়েছে এই পিঠাটি পারফেক্টভাবে বানাতে পারেন না। আজকের রেসিপিটি তাদের জন্য খুবই সহজভাবে আর কিছু টিপস সহ এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো জামাই পিঠা বানানোর জন্য এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে চিনি। এখন এই চিনি আর ডিমটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এই ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত এটা মিক্স করতে হবে। তো দেখতেই পারছেন আমার কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আটা আর 1/3 কাপ পরিমাণে দিয়ে দিলাম চালের গুঁড়া। আপনারা চাইলে এটা কিন্তু সম্পূর্ণ আটা কিংবা ময়দা দিয়েও করে নিতে পারেন, কোনো রকম চালের গুঁড়া ছাড়াই। তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি দুধ। আমি দুধ দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিব। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। আর দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচার থাকবে। তারপরে এখানে একটু লবণ অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই বেটারের ঘনত্বটা হবে এরকম, খুব বেশি ভারীও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। আপনারা দেখে বুঝে নেবেন যে বেটারটা কীরকম বানিয়েছি। আমার কিন্তু 1 কাপ পরিমাণে দুধ দিয়ে এই বেটারটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখেই বুঝে নেবেন যে বেটারের ঘনত্বটা ঠিক কীরকম। তারপরে আমি আগে থেকে চুলায় একটা এরকম লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এই পিঠার যে ছাঁচটা আছে সেটা দিয়ে আমি প্রায় 7-8 মিনিটের মতো এই ছাঁচটাকে গরম করে নিয়েছি। তারপরে ডুবো তেলের থেকে এভাবে করে ঝাঁকিয়ে তারপরে এই পিঠার বেটারের মধ্যে দিয়ে তারপরে আবার এই তেলের মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন যে আগে থেকে 7-8 মিনিটের জন্য এই পিঠার ছাঁচটা কিন্তু গরম তেলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। তারপরে এভাবে পিঠাটা দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নেবেন, মানে সাথে সাথে কিন্তু ঝাঁকাবেন না, একটু 2-1 মিনিট পর ছাঁচটাকে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর পিঠাটা বের হয়ে আসবে।
আর এটা কিন্তু বানাতে খুবই সহজ, মনে হয় যে খুবই কঠিন, কিন্তু কঠিন কিছুই না, এটা বানাতে খুবই সহজ। তো দেখতেই পারছেন পিঠাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। ঠিক এরকম কালার হয়ে আসলে পিঠাটা তুলে ফেলতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপরে পিঠাটা বানিয়ে নেবেন। আমি আর একইভাবে আরেকটি পিঠাও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা যখন বানাবেন তখন কিন্তু আপনারা খেয়াল করেছেন যে পিঠার ছাঁচটা কিন্তু তেলের মধ্যে এভাবে চুবিয়ে রাখবেন, তাহলে কিন্তু পিঠা হবে না। মানে পরে যদি তেলের মধ্যে চুবিয়ে না রাখেন সেক্ষেত্রে কিন্তু পিঠা হবে না। তো আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝে নেবেন। তো অবশ্যই বাসায় একবার হলেও এই পিঠাটা এভাবে ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।